মরুদেশে ভারতের আগুনে একেবারে পুড়ে ছারখার হয়ে গেল পাকিস্তান। আজ এশিয়া কাপে মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। দুবাইয়ের ইন্টারন্যাশনাল স্টেডিয়াম একেবারে কানায় কানায়, কিন্তু যে দ্বৈরথ সবাই দেখার ইচ্ছে ছিল, সবাই আমরা আশা করেছিলাম দারুণ একটা লড়াই হবে, কিন্তু ভারতের যে আগুন, সেই আগুনের সামনে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ একেবারে পুড়ে ছারখার হয়ে গেল। ছয় রানে দুই উইকেট পড়ে গেলে পাকিস্তান ধুঁকতে শুরু করে। কোনো ক্রমে কোনো ক্রমে বলটা ঠেলে এক রান দুই রান করে এগোতে থাকে ফাকির জামানরা, কিন্তু বেশি সময় সেটা স্থায়ী হয়নি। খুব দ্রুত তাদের উইকেট পড়তে থাকে। এই রকম পরিস্থিতিতে কুড়ি ওভার শেষে তারা একশো সাতাশ রানে পৌঁছায় এবং শেষে গিয়ে যদি তাদের ওই বলে না পুরনো চাল ভাতে বাড়ে শাহিন শাহ afridi, তার কাছ থেকে তো আমরা উইকেট চেয়েছিলাম, কিন্তু সে ব্যাটে চারটে ছয় মেরে পাকিস্তানকে লজ্জার হাত থেকে কিছুটা বাঁচায়। কিন্তু ভারতের যা ব্যাটিং লাইন আপ, একশো সাতাশ রান কিচ্ছু না, যেখানে দুশো দুশো কুড়ি রান abhishek sharma রা অবলীলায় চেস করেন, সেই জায়গায় একশো সাতাশ তো নস্যি ফু দিলে উড়ে যাবে। আমরা এখনো সিঁদুর থেকে বেরোতে পারিনি, কিন্তু আজকে সিঁদুরের একটা ঝলকা কিন্তু ভারত দেখিয়ে দিল। পাকিস্তান মুক্ত হবে। সিঁদুরে যেভাবে তাদের জঙ্গি মুক্ত হয়েছে, তেমনি ক্রিকেটের এই যজ্ঞে এশিয়া কাপের প্রথম সাক্ষাতে একেবারে পাকিস্তান সারখার হয়ে গেল। এরা আশা করেছিল যে আবারও সাক্ষাৎ হবে, কিন্তু যা পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে এই গ্রুপ থেকে হয়তো ভারত পাকিস্তান যাবে, কিন্তু সত্যি কি পাকিস্তান ফাইনাল ক্যারি করতে পারবে? যদি না পারে তাহলে তো ভারতের মুখোমুখি দ্বিতীয়বার হওয়া যাবে না। তাহলে পাকিস্তান কতটা খারাপ খেললো আমার নিশ্চয়ই এইটুকুর মধ্যে আপনি বুঝতে পেরেছেন। আমরা আশা রেখেছিলাম যে ভারতের সঙ্গে ন্যূনতম ন্যূনতম একটা প্রতিযোগিতা পাকিস্তান করবে। bumrah র সামনে নতজানু হয়ে যায়। প্রাক্তন পাকিস্তানি প্লেয়াররা বলেই ফেলেন আগের থেকে, আগেই বলেছিলাম যে ভয়ে ভয়ে তারা হুঙ্কার দিচ্ছে। সেই হুঙ্কারটা কি ছিল? জাসপ্রীত bumrah র বলে নাকি ছ ছটা ছয় মারবেন ওই ইয়াং প্লেয়ার। আজকে প্রথম বলে তাকে আউট হতে হলো, কিন্তু একটু যেন উল্টো হয়ে গেল। ক্যাচ ধরলেন জাসপ্রীত bumrah আর বল করলেন সাদা চুলের বর্তমান, এখন আর চুলে কালো কালি নেই, সব সাদা হয়ে গেছে, এমন একজন যে অঝরে কাঁদতে পারেন, ভারতকে বিশ্বকাপ জিতিয়ে অঝরে কাঁদতে পারেন, জাতীয় পতাকার তলে, ভারতীয় জাতীয় পতাকার তলে অঝরে কাঁদতে পারেন হার্দিক পান্ডিয়া। সেই শক্তপোক্ত মানসিকতার বোলারকে দিয়ে আজকে কিন্তু suryakumar yadav শুরু করলেন পাকিস্তানের বিরুদ্ধে এবং তার ফার্স্ট ওভারে উইকেট সত্যি আনন্দ দিয়েছে একশো তেতাল্লিশ কোটি ভারতবাসী তথা দেশে বিদেশে ছড়িয়ে থাকা অসংখ্য ভারতীয় ক্রিকেট সমর্থকদের। কিন্তু ভারতের যা ব্যাটিং লাইন আপ, এ কি শেষ করা সম্ভব? কিন্তু খেল তো দেখালেন ভারতের বোলাররা। আমি বলেছিলাম যে ভারতের তিনজন একেবারে মিস্ট্রি বোলার, সেই জায়গা থেকে সেই তিনজনকে সামলে কি করে পাকিস্তান তাদের এই এশিয়া কাপে একটু হলেও মান রক্ষা করবে, মুখটা একটু হলেও রক্ষা করতে পারবে। আজকে পাকিস্তানের প্রত্যেকটা সমর্থক কিন্তু ভীষণ ভীষণ কষ্ট পেয়েছে, কারণ তারা এখনো kuldeep যাদবের গুগলি চিনতে শেখেনি, এখনো বলের গতিতে যে হেরফের করাচ্ছেন axar patel সেটাই তারা জানে না। আর সেখান থেকে বরুণ চক্রবর্তীকে তারা কিভাবে খেলবে? এই তিন বোলারকে সামলাতে সামলাতে পাকিস্তানের কুড়ি ওভার হয়ে যায়, তারা একশো সাতাশ রানে গুটিয়ে যায়। আর ভারতের বোলাররা একের পর এক উইকেট নিয়ে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে ভারত পৃথিবীতে ক্রিকেটে এখন কোথায়। এখন কিন্তু আর কোনো ক্রিকেট সমর্থকদের দেশে বিদেশে ছড়িয়ে থাকা আমাদের প্রতিবেশী ভাই সব সবাইকে ভারত কিন্তু মুখে উত্তর না দিয়ে ব্যাট বলে কিন্তু আজকে উত্তর দিয়ে দিল যে পাকিস্তান না ভারত, কাকে সাপোর্ট করা যায়, কারা সত্যি ক্রিকেটটা খেলতে জানে, কারা বিশ্বে এখন এক নম্বর। সেই জায়গা থেকে হার্দিক পান্ডিয়া তিনি প্রথম ওভারে উইকেট তুলে নিলেন, সর্বশেষ তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে একটু উইকেট, তার বলেই একটু সামান্য রান এসেছে। জাসপ্রীত bumrah তাকে দেখে তো আতঙ্কে ছিল, তাই আতঙ্কে শুধু হল্লার ব্যাট চালিয়ে দুটো ছয় জাসপ্রীতের বলে তুলতে পেরেছে পাকিস্তানি ব্যাটসম্যানরা। চার ওভারে আঠাশ রান দিয়ে জাসপ্রীত কিন্তু দু দুটি উইকেট তুলে নিয়েছেন। বরুণ চক্রবর্তী চার ওভারে চব্বিশ রান দিয়ে একটু উইকেট পান, কিন্তু আজকে পুরো খেল খতম করে দিয়েছে পাকিস্তানের, একেবারে গোড়াটাকে উপড়ে দিয়েছে সেই mystery bowler chinaman Kuldeep Yadav. বামহাতি এই বোলারের গুগলি ওয়ার্ল্ড একেবারে জানে। পাকিস্তানের এই বাচ্চা প্লেয়াররা কি করে কি করে এটা সহ্য করবে, কি করে বুঝবে যেটা গুগলি। তাই তো চার ওভারে আঠারো রান দিয়ে তিন তিনটি উইকেট তুলে নিলেন এবং হ্যাটট্রিকের সম্মুখীন হয়েছিলেন।
হ্যাটট্রিক বলটাও কিন্তু গুগলি ছিল। কোনো ক্রমে বেঁচে যান পাকিস্তানি ব্যাটসম্যান axar patel. প্রথম ওভারে আসলেন, উইকেট তুলে নিয়ে তিনি বুঝিয়ে দিলেন, তিনি কিন্তু চুপচাপ আসেন, একটা কাজ করে বেরিয়ে যান। তার কাজটা কিন্তু কেউ কোনো দিন সেই ক্রেডিটটা দেয়নি, কিন্তু আমি বলছি জাদেজার সমস্ত জায়গাটা পূর্ণ করে দিচ্ছেন কিন্তু axar patel. axar patel চার ওভারে আঠারো রান দিয়ে দু দুটো উইকেট তুলে নিলেন। আর abhishek sharma, তাকে তো এক ওভার বল না দিলে কেমন লাগে, তাই তাকে দিয়ে এক ওভার হাত ঘুরিয়ে নিলেন suryakumar yadav. তাই ভারতের ছজন বোলার, কিন্তু শিবম দুবে গত মাসে উইকেট তুলে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি কিন্তু বেশ ভালো বোলার, কিন্তু আজকে তাকে কাজে লাগানো হয়নি বোলার হিসাবে। সেই জায়গা থেকে একেবারে গোড়া উপড়ে গেল আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের, যাদের সঙ্গে নাকি ভারতের খেলা হলে হাড্ডাহাড্ডি লড়াই হয়। আজকে তো বুঝলেন লড়াইটা ঠিক কি হয়েছে। একশো আঠাশ রানের টার্গেট নিয়ে খেলতে নেমে তাণ্ডব শুরু করে দেন বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি ব্যাটসম্যান ভারতের abhishek sharma, যুবরাজের শিষ্য, বাম হাতি ব্যাটারকে থামাতেই পারছিল না। পাকিস্তানের ক্যাপ্টেন, তার মুখটা দেখলেই বোঝা যাচ্ছিল তাদের সেরা বোলার শাহিন শাহ afridi মাত্র দুবার বল করতে পেরেছেন, আর সাহস পাননি ভারতীয় ব্যাটসম্যানদের সামনে তাকে আর বল করানোর। তাদের ক্যাপ্টেন এতটাই অসহায় হয়ে পড়েন, তেরো বলে একত্রিশ রান করে সাজঘরে ফেরেন abhishek sharma. তার স্ট্রাইক রেট দেখার মতো দুশো আটত্রিশ দশমিক চার ছয়, দুটি ছয় আর চারটি চার মেরে যান। আসলে আমরা তো দুশোর ওপর স্ট্রাইক রেটে ব্যাট করি, ভারতের ব্যাটসম্যানরা তো তাই। সেখানে বাংলাদেশ, সেখানে পাকিস্তান, তারা আশি নব্বই একশো একশো কুড়ি স্ট্রাইক রেটে ব্যাট করে। তাহলে আপনি বলুন তো সেখানে জিতবে কারা? তাহলে তো ভারত জিতবেই। গিল গিল দারুণ শুরু করেছিলেন, স্টাম্পিং হয়ে যান, সাত বলে দশ রান করে যান। কিন্তু আজকে পাকিস্তানের পক্ষে আয়ুবকে একটু, আমি আমি গত ম্যাচে বলেছিলাম তার বোলিং দেখে, ধরন দেখে, না ছেলেটির মধ্যে কিছুটা হলেও রসদ আছে। আজকে সে তিন তিনটে উইকেট তুলে নিয়েছে। গিলকেও তিনি ফেরান, অভিষেক শর্মাকেও তিনি ফেরান। সেই আয়ুব, তার কিন্তু প্রশংসা করতেই হবে। তারপর suryakumar yadav, তাকে নিয়ে কি বলবো, ওয়ার্ল্ড ক্লাস। কত দিন ধরে আপনি হাতের করা শেষ করে ফেলবেন, এত দিন ধরে তিনি ওয়ার্ল্ড ক্রিকেটের টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটার হিসাবে অবস্থান করে গেছেন। সেই suryakumar yadav সাঁইত্রিশ বলে সাতচল্লিশ not out হয়ে দলকে জিতিয়ে তিনি সাজঘরে ফিরলেন। সেই সঙ্গে তিলক ভার্মা একত্রিশ বলে একত্রিশ, তারও কিন্তু স্ট্রাইক রেট একশো, তিনি আউট হয়ে যান, উইকেটটি পান আবারও সেই আয়ুব। কিন্তু শিবম দুবে, শিবম দুবে আজকে বলে সুযোগ পাননি, তবে ব্যাট হাতে সাত বলে দশ রান করেন, একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে তিনি একটা ছয় মেরে দেন।
এই জায়গা থেকে একমাত্র পাকিস্তানের আইয়ুব ছাড়া আর কেউ উইকেট পেলেন না। চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে তিন তিনটি উইকেট তুললেন তিনি। কিন্তু শাহিন শাহ afridi পাকিস্তানের শ্রেষ্ঠ বোলার আজ খুব অসহায় লেগেছে, কোনো বল মাটিতে ফেলতে পারেনি। abhishek sharma তার যে পেটানি দিয়েছে, মনে রাখবেন শাহিন শাহ afridi সারা জীবন। তো সেই জায়গা থেকে এশিয়া কাপের যে ম্যাচ আজকে দেখলাম, টান টান উত্তেজনার মধ্যে দিয়ে ভারত কতটা এগিয়ে, পাকিস্তান কতটা পিছিয়ে, আজকে কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে গেল। তাই সিঁদুরের পর ক্রিকেটের সিঁদুরে আবারও জয়যুক্ত হলো ভারত এবং একের পর এক একের পর এক বড় টুর্নামেন্ট আসলেই পাকিস্তান যে ভারতের কাছে নতজানু হয়, মাথা নিচু করে দেয়, তার প্রমাণ কিন্তু আজকে একেবারে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম প্রত্যক্ষ করলো। এই প্রথমবারের জন্য দেখতে পেলাম খেলা শেষের অনেক আগেই, খেলা শেষের অনেক আগেই, ভালো করে শুনুন কি বলছি, খেলা শেষের অনেক আগেই স্টেডিয়াম ফাঁকা হয়ে গেছে, পাকিস্তানি সমর্থকরা আর নেই, যেখানে কানায় কানায়, সেই জায়গা থেকে এই অবস্থা। তো ভারত সাত উইকেটে জয়লাভ করলো। হ্যাঁ, খুব মজার লেগেছিল। suryakumar yadav সেটা প্রকাশও করেছিলেন কি, toss এ আমি হেরেছি তাই কি, আমি জিতলেও ফিল্ডিং নিতাম। কিন্তু কোন সাহসে ভারতের বিরুদ্ধে পাকিস্তান toss এ জিতে তারা ব্যাট করার সিদ্ধান্ত নেয়, এটা আমার মাথায় আসেনি। ভাগ্যিস কুয়াশা পড়েনি, তাহলে তো আরো সমস্যা হয়ে যেত। যেখানে আইয়ুব তিন তিনটে উইকেট পেলেন, সেখানে তো তিনি বল ডেলিভারি করতে পারতেন না। কিন্তু আমরা এক্সপেক্ট করেছিলাম পাকিস্তান যদি toss এ জেতে তাহলে কিন্তু ফিল্ডিং করবে, কারণ ভারতও toss এ জিতলে কিন্তু ফিল্ডিং করবে, কিন্তু সেটা হলো না। তাই পাকিস্তানের ম্যানেজমেন্ট, স্টাফ, প্লেয়ার, দেশ সব একই জায়গায় অবস্থান করছে, না আছে কোনো মেধা, না আছে কোনো পরিকল্পনা। তাই এই জায়গা থেকে একেবারে যোগ্য দল হিসাবে সাত উইকেটে জয়লাভ করে সূর্যকুমার যাদবরা এশিয়া কাপের দারুণ শুরু করলেন। দু দুটি ম্যাচ জিতে পয়েন্ট টেবিলে তারা এক ধাক্কায় অনেকটা এগিয়ে গেলেন। এই জায়গা থেকে দু ম্যাচ জিতে দুটোই জয়লাভ করে চার পয়েন্ট শুধু ভারত নেয়নি, তারা কিন্তু অনেকটা এগিয়ে। সেই জায়গা থেকে উনিশ তারিখ ভারত কিন্তু ওমানের বিরুদ্ধে খেলবে এবং উনিশ তারিখ লক্ষ্য রাখুন, ওই দিনকেও কিন্তু একটা ঝড় উঠবে এবং গ্রুপ পর্যায়ে তিন তিনটি ম্যাচ জিতে ভারত এক নম্বর দল হিসাবে এই গ্রুপ থেকে পরের পর্যায়ে উন্নীত হবে। তো সমগ্র খেলাটি দেখে আপনাদের কি মনে হয়েছে মতামত পোষণ করুন। আর অবশ্যই আমার এটি নতুন চ্যানেল ইউটিউব, যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাংলায় সমস্ত খেলা এবং বর্তমান সময়ের খবর পেতে ভীষণ সুবিধা হবে আপনার। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। এই যে only play চ্যানেলটি, এটি কিন্তু আজকে আমার এই প্রথম ভিডিও, তাই অবশ্যই আপনার সমর্থন আমার দরকার। অবশ্যই শেয়ার করুন, বন্ধুদেরকে একটু জানতে সহযোগিতা করুন। টাটা।